গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Suparna simple lifestyle তোমাদের সবাইকে জানাই welcome. আজকে শনিবার, আর দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। এসেছি হচ্ছে আমার মায়ের বাড়িতে। আসার কোনো রকম প্ল্যান ছিল না, তো আজকে সকালবেলা একটু গেছিলাম চার্নকে নার্সিংহোমে। তো সেখানে বাবার কিছু রিপোর্ট ডাক্তার করতে বলেছিল। অ্যাকচুয়ালি বাবার না রিসেন্ট খুব গায়ের হিমোগ্লোবিন কমে গেছিলো বলে তাকে রক্ত দেওয়া হয়েছে। তারপর ডাক্তার বলেছিল যে একটু রিপোর্ট দেখানোর কথা, তো ওর জন্য আর কি রিপোর্ট নিয়ে গেছিলাম। যে সে অনেক বড় কাহিনী, ওই মানে আমরা প্রায় এক দু সপ্তাহ হসপিটাল ঘর করতে করতেই একদম, মানে আমি, কৌশিক, শাশুড়ি মা সবাই একদম কাহিল, মানে অবস্থা খারাপ। যাই হোক, বাবার এখন মোটামুটি সুস্থ আছে। রক্তের লেভেল অনেকটাই কম, মানে বেড়েছে, কমেছিল অনেকটাই, মানে মিনিমাম থাকে আমাদের তেরো বা মেয়েদের একটু কমই থাকে বারো পয়েন্ট ফাইভ। তো সেক্ষেত্রে বাবার সেটা নেমে গেছিলো ফাইভ পয়েন্ট ফাইভ। তো ওর জন্য ওনাকে ডাক্তার সাজেস্ট করেছিল, উনি যে নিউরোর যে ডাক্তার, সেই ডাক্তার সাজেস্ট করেছিল যে বাবাকে রক্ত দিতে হবে। তো রক্ত তো ঘরে দেওয়া যায় না, তার জন্য যে কোনো হসপিটাল হোক, নার্সিংহোম হোক ভর্তি হতে হয়। ওর জন্য আর কি আমরা সব এই নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম। বাবা কয়েকদিন যাবৎ ভর্তিও ছিল নার্সিংহোমে। তো অনেক কাহিনী, অনেক কাহিনী। তা তার মধ্যে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে বাবা এখন অনেকটাই সুস্থ আছে, অনেকটাই সুস্থ বাবা বাড়িতে রয়েছে। তো ওই জন্যই আজকে রিপোর্ট দেখাতে নিয়ে গেছিলাম। তো ডাক্তার আজকে সামহাও আসেনি। তো আমাদেরও একটা ভুল যে আমরা আগের দিনকে ডাক্তারকে ফোন করিনি কোনোভাবে যে আজকে আসবেন কি আসবেন না। মানে নিউরো যার কাছে আর কি দেখাই, উনি বলেছিল রক্ত হিমোগ্লোবিন মানে টেস্ট করাতে দিয়েছিল, কমে গেছিলো বলে উনি বলেছিল যে রক্ত দেওয়া না, আরও অনেক কিছু টেস্ট দিয়েছিল, টুল টেস্ট, এগুলো অনেক কিছু টেস্ট দিয়েছিল। তো সেইগুলো সব করিয়ে নিয়ে তো আজকে গেছি। তা উনি বললো মানে নেই আর কি, উনি আসেননি নার্সিংহোমে। ওর জন্য সকালবেলা আমি গেছি তখন দশটা বাজে। তো মনটা না যখন ওখান থেকে বেরিয়েছি, মনটা হঠাৎ করে কেমন একটা খারাপ হয়ে গেল, মনটা আনছান আনছান করছে, খালি মনে হচ্ছে একটু মায়ের বাড়ি যাই, মায়ের বাড়ি যাই। ওর জন্য আজকে চলে আসলাম ওখান থেকে ডাইরেক্ট কৌশিককে ফোন করে জানিয়ে দিলাম যে মায়ের বাড়ি যাচ্ছি। তো চলে আসলাম, কারণ এতদিনই হসপিটাল ঘর করে ঘর করে বাবা এখন সুস্থ আছে, এটাও একটা মেন্টালি শান্তি যে উনি সুস্থ আছে। আর তো ভাবলাম একটু মায়ের বাড়ি থেকে ঘুরে যাই না, আমার সকাল থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে মানে কিরম জানি একটা নার্সিংহোম থেকে বেরোনোর পর থেকেই না মানে মনটা কেমন আনছান আনছান করছে যে একটুখানি গেলে ভালো হয়, মায়ের বাড়ি আসি একটু ভালো হবে। তো ফাইনালি চলে এসেছি, এসে মায়ের সাথে গল্প করা, তারপর মা একটু দোকানে গেল, তাহলে আমি একটু কী করবো কী করবো, আর আমি যেহেতু এসেছি, মা এখন হুজুগ তুলেছে যে লুচি খাওয়াবো। তা লুচির সাথে তো বাবার কাছে গেলাম, বাবা বলছে শুধু লুচি করতে হবে না, এই যে এইটা দিয়েছে, সেই ধোকার মিক্সগুলো হয় না, বললে এই ধোকার মিক্সটা নিয়ে যা, কারণ এখন ডাল বাটবি এই করবি অনেকটা ঝামেলা এই হবে, তো ধোকার মিক্সটা নিয়ে যা, ওটা গুলে ওই যেমন আমরা পুর ভরা কচুরি করি ওরকম পুর ভরা কচুরি করে খাবি। একটু হিং হলে ভালো হতো, জানি না মায়ের কাছে আছে কিনা, দেখতে হবে হিং আছে কিনা। হিং থাকলে এটার মধ্যে দিলে না খেতে বেশ ভালো লাগে। তো ওটাই এখন করবো। তাই সকালবেলা আজকে উঠেছি তো শরীরটা আর দিচ্ছে না, তো একটু পাঁচ দশ মিনিট শুয়ে পড়েছিলাম।
তো টুকটুক টুকটুক করে সব কিছু আগাই। আর আলুর তরকারি করব, একটু ওই পুরভরা কচুরি হবে আর বেগুন ভাজা। প্রথমে লুচি বলেছিলাম বলে বেগুন ভাজা করতে বলেছিলাম, কিন্তু বাবা এইটা দিল, বললো এটা দিয়ে কর। তো ওর জন্য এটা বাবার দোকানেই ছিল আর কি, বাবা বললো এটা নিয়ে যা, নিয়ে গিয়ে কর। ওই এখন করবো। তা মা এখনও আসেনি, তো এখন করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। তো একটু টুকটুক টুকটুক করে আস্তে আস্তে করে, আজকে পড়ানোও নেই, সেটাও একটা ব্যাপার। তো একটু লেট করেই বেরোবো বাড়ি থেকে, লেট মানে সন্ধ্যাবেলার পরে বেরোবো আর কি। ও অনেকদিন মায়ের বাড়িতে আসলাম, তেমনি ফোনে কথা বলা, সামনে এসে কথা বলা, দুটোর মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ আছে। তো ভাবলাম যাই, যখন মনটা আনছান করছে একটুখানি দেখেই আসি, কারণ এদেরও তো বয়স হয়েছে না। আমার শ্বশুরমশাই শাশুড়িমাকেও যেমন করছি, এদেরকেও আমাকে সেইভাবেই একইভাবে দেখতে হবে। তো শরীর খারাপ এই বাড়িতে কারোরই হয়নি, ভগবান আশীর্বাদ যেন সেটা নাই হয়, কিন্তু মানে একটু মন আনছান করছিল বলে এসে ঘুরে পড়লাম, মানে ঘুরে গেলাম আর কি। তো যাই, এবারে সব জিনিসগুলো আস্তে আস্তে রেডি করি, আলুর তরকারিটা বসিয়ে দিই, ময়দা ফয়দা মাখি, আর এই আর কি। তো অনেক দিন পরে সামনাসামনি কথা বললাম, এমনি তো সবসময় ভয়েস ওভারে তোমাদের সাথে কথা বলি, আর এখন সেইভাবে রেগুলারলি দিতেও পারছি না ভিডিও। তো অনেক দিন পর সামনে থেকে কথা বললে না মনের ফিলিংসটা না ঠিকভাবে বলা যায়, আর ভয়েস ওভারে কিছু বললে না সেইভাবে মনের ফিলিংসটা বলা যায় না। তো যাই হোক, চলো এখন যাই, রান্না বান্না বসাই আস্তে আস্তে টুকটুক টুকটুক করে করে। আজকে সকালবেলা শ্যাম্পু করেছি তো, আর ভিজা চুল নিয়েই বেরিয়ে গেছিলাম, তো ওর জন্য আর আমার চুলটা খুলে রেখেছি। একেই তো গরম, বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, কিন্তু গরম কোনো মতে কমছে না, যেমন গরম তেমনই আছে। টুকটুক করে রান্নাগুলো বসাই, একটা বাজে, অনেকটা দেরি হয়ে যাবে নইলে।
সকালবেলা মা রুটি করেছে তো পুরো একদম গ্যাস রুটি, মানে রুটি না সরি, আটার গুঁড়োয় ভর্তি হয়ে গেছে। দেখে বুঝতে পারছো কিনা জানি না। তবে এখন রান্না বসাচ্ছি, পরে মুছলেও হয়তো হতো, কিন্তু না আটার গুঁড়ো পুরো পড়ে রয়েছে না, গ্যাসটা দেখতেও বাজে লাগছে, আর কিরম যেন একখানা বিচ্ছিরি লাগছে দেখতে। ওর জন্য এই জায়গাটা একটু মুছে নিচ্ছি যাতে রান্না করতে সুবিধা। কারণ এরপরে এখানে লুচি টুচি বেলবো, আর লুচি যদি আটা গুঁড়ো একটুখানি থাকে সেক্ষেত্রে না তেলটা পুরো নষ্ট হয়ে যায় একদম। কেমন তেলের মধ্যে কালো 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 আটার গুঁড়োগুলো ভাসতে থাকে। এই জায়গাটা এমনভাবে করেছে উঠবে, এটা পুরো ক্র্যাক ধরে গেছে। দেখি এটাকে চেঞ্জ করাতে বলবো বাপিকে, ভালো করে একটু পরিষ্কার করে নিই। না মোটামুটি আর কি, পুরোপুরি একদম ডিপ ক্লিন করছি না, এই ওপর ওপর যেটুকানি একটু পরিষ্কার করলে না করলেই নয় সেইটুকানি একটু করে নিচ্ছি। কারণ একদমই নোংরা গ্যাসে না কাজ করতে ভালো লাগে না। আর রুটি করলে একটু গ্যাস নোংরা হয়, কেননা আটার গুঁড়োগুলো পড়ে, একটু গ্যাস নোংরা হবেই, ওই জন্য একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি সব কাটাকুটি হয়ে গেছে, এবারে জাস্ট রান্না বসাবো, হলেই কমপ্লিট।
এখানে আলু কেটে ধোয়া হয়ে গেছে, আর এখানে বেগুনটাকে একটু ধোবো। এখানে না একটুখানি পোকা ছিল, ভাবলাম ফেলে দেবো, কিন্তু দেখলাম না, শুধু একটুখানি জায়গায় পোকা আছে। চামচ দিয়ে একটুখানি কুড়ে নিয়েছি, পোকাটাকে বার করে দিয়েছি, আর ভেতরে কোনো পোকা নেই, পুরো পরিষ্কার। ফেলে দেবো এত বড় বেগুনটা বলো, ওর জন্যই আর কি একটু এরকম করে ভালো করে দেখিনি, সত্যি নেই তো, না নেই। এটা একটু ভালো করে ধুয়ে নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রাখবো, তাহলে তেলটা কম টানবে। হলুদটা না পরে দেবো, আগে একটু নুন দেবো, কেননা নুন আর চিনি দিলে না বেগুন থেকে প্রচণ্ড পরিমাণে জল কাটে। আর একটুখানি চিনি দেবো, দিয়ে মাখিয়ে রাখবো। আর জল কাটে তো, এখন যদি হলুদটাকে দিয়ে দিই তাতে কি হয়ে যাবে, মানে চিনির মধ্যে মানে হলুদটা তো এর মধ্যে লাগবেই না, তার থেকে বড় কথা হলুদটা পুরো ধুয়ে বেরিয়ে যাবে, ডবল ডবল আবার হলুদ দিতে হবে। ওর জন্য আগে নুন আর চিনি দিয়ে একটু মাখিয়ে নিই, তারপরে মোটামুটি একটু মজে গেলে তারপরে এটার মধ্যে হলুদ মাখিয়ে ভাজবো। দুটো একটা বেগুন এরকম হয়েছিল, এই যে দুটো বেগুন যে বললাম একটাই পোকা ছিল, কিন্তু একটু কালো দাগ, ভয় করে বেগুনে কালো দাগ থাকলেই না মনে হয় যদি ভেতরে পোকা থাকে, ওর জন্য আর কি একটুখানি চামচ দিয়ে পেছনটা একটু কুড়ে নিয়েছি। পুরো বেগুনটা ফেলে দেওয়া যায় বলো, এত বড় বেগুনটা। চলো নুন চিনি দিয়ে এটা ম্যারিনেট হোক, এদিকে আলুর তরকারিটা আমি বসিয়ে দিই। হাতের না এই জায়গাটা কেটে গেছে কোনো রকমভাবে, মানে একটুখানি জাস্ট চির খেয়েছে, কী কারণে কেটেছে জানি না, এই নুন লাগলো তো চিরবির চিরবির করে উঠছে হাতটা পুরো। তরকারিটা এবারে বসাই, বসিয়ে ময়দা তারপরে ওই ধোকার পুরটা সমস্ত কিছু মাখবো। চ তরকারিটা বসাই। গল্প করতে করতে বেলাও হয়ে গেল, আর এদিকে লেট করেও রান্নাটা বসিয়েছি অবশ্য আমি। তাড়াতাড়ি এসে অ্যাকচুয়ালি বাইরে থেকে আসলে না আমার আর শরীরটা দেয় না, যদি একদম ডাইরেক্ট মায়ের বাড়ি আসতাম সেক্ষেত্রে আলাদা ছিল, ডাইরেক্ট তো মায়ের বাড়ি আসিনি, নার্সিং হোমে গিয়ে তারপরে এসছি, শরীরটা চলছে না। গ্যাসটা পরিষ্কার থাকলে রান্না করতে ভালো লাগে বলো, আমার তো ভালো লাগে গ্যাস পরিষ্কার থাকে। পরিষ্কার মানে মোটামুটি আটার গুঁড়ো টুড়ো একটু ছড়িয়ে না থাকলে, মা বলে না, আমিও যখন রুটি করি ওই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে, তখন এরকম আটার গুঁড়ো পুরো ছড়িয়ে যায়। চলো আর বক বক করি করছি না, সিম্পলভাবে রান্না করব। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে একদম একটু নুন একটু হলুদ দেবো। সাদা হলেও ভালো, তো সাদা আলুর তরকারি, বাট আমার বাবা না সাদা আলুর তরকারি খেতে একদম পছন্দ করে না, একটু হলুদ না হলে আমার বাবার ভালো লাগে না। এই আলুর একটাই কি ওই দেখো দেখিনি দাগ রয়েছে, থাক ফেলে দিয়ে এটা নেবো না। তরকারিটা বসিয়ে দিয়ে এবারে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি, তবুও ফাটবে।
কাঁচা লঙ্কা তেলে দিলেই না আমার ভয় করে, এই মনে হয় গায়ে ফেটে উঠলো। চলো আলুগুলো দিয়ে দিলাম, আর কিছুই না, এর মধ্যে একটু নুন দেবো, একটু হলুদ দেবো, ব্যাস। আলুর তরকারিটা বসিয়ে দিয়ে ময়দাটা ওইদিকে মাখবো, গরম জল বসাবো, গরম জল দিয়ে মাখবো ময়দাটা। ধোকাটা না কিভাবে মাখতে হয় দেখি, কিভাবে মাখবো, গরম জল কি দেখিনি, গরম জল দিয়ে মনে হয় মাখতে হবে এটাকে। এই যে আমাদের বাবার বাড়ির গাছের কলা, সিঙ্গাপুরি কলা হলো একদম একটু একটু হয়েছে কলাগুলো। হোক তরকারিটা এরকম একটু সাদা মাটাও বেশ খেতে ভালো লাগে। সবসময় না ওই মাছের ঝাল, মাছের ঝোল, মাংস, ডিম সবসময় ভালো লাগে না, একটু এরকম সাদা মাটা খাওয়ার, মানে আলুর তরকারিটা বলছি, লুচিটা মোটেও সাদা মাটা না। তবু অনেকদিন মা জানে যে আমি ওই বাড়িতে নিজের জন্য হাত পুড়িয়ে কখনোই লুচি কচুরি করি না, আর ওর জন্য আর কি এইখানে আসলেই মা আমাকে একটা কথাই বলে যে লুচি খাবি, আর লুচি খাবি বললে আমি আর না করতে পারি না। তখন মনে হয় যে না, অফার করছে যখন একটু খেয়েই নি, সেই হচ্ছে ব্যাপার। এদিকে নাকি আমি ডায়েট করছি, এই ডায়েট করার সময় না আমার যত রাজ্যের এইসব একটু চটপটা, একটু কিছু ভাজা ভুজি, একটু পকোড়া, আমার এইসব খেতে ইচ্ছা করে, জানি না কেন। সারা বছর হবে না, যখনই মনে হবে একটু রোগা হবো বা একটু ডায়েট করবো বা একটু শরীরটাকে একটু ফিটফাট করবো, তখনই মিষ্টি, নইলে এই একটু ভাজা ভুজি, একটু লুচি, একটু পকোড়া, এসব আমার খেতে ইচ্ছা করে। এটাকেই হয়তো I think craving বলে। তো ভাজা ভাজা হলে তারপরে পরিমাণ মতো একটু গরম জল দেবো, গরম জল তো দেবো, গরম জলই বসাইনি আমি। মা তাই বলে তুই এখানে আসলে তোর একটু রেস্ট হয় না। আর কি করবো রেস্ট নিয়ে, বাড়িতে তো শাশুড়ি মা রান্না করে, আমাকে রান্নার দিকে যেতে হয় না, আদার্স যেইটুকুনি কাজ টুকটাক থাকে সেগুলোকে আমি করি। বাট এখানে আসলে একটু রান্না বান্না না আমার করতে খুব ভালো লাগে। শাশুড়ি মা ওই ঘরে বলে ওই বাড়িতে রান্না করতে হবে না, আমি যতদিন আসি আমি করে দেবো, ওর জন্যই আর কি আর রান্নার দিকে আমি যাই না। ওই মা যখন থাকে না তখন আমি যাই ওইখানে। আর এখানে জল বসিয়ে দিয়েছি গরম হোক। এই বাটিটা মাকে আমি পুরী থেকে এনে দিয়েছিলাম, মা এমন চুটিয়ে ইউজ করেছে বাটিটার এগুলো পুরো বেঁকে গেছে, এত চুটিয়ে ইউজ করেছে। ভালো লাগে কাউকে কেউ কোনো জিনিস দিলে সে যদি একদম মানে মনে সন্তুষ্ট হয়ে যদি সেই জিনিসটাকে ব্যবহার করে না, যে দেয় তারও ভালো লাগে, যে ইউজ করে তারও ভালো লাগে, তাই না?
আর একটু ভাজা ভাজা হোক, তারপরে জল দিয়ে দেবো। গুঁড়োটাকে ঢেলে নিলাম। আমাদের একটু জল দিতে বলেছে, জল, একটু নুন, একটু চিনি দিয়ে কড়াইটাকে এটা নাড়তে হবে ভালো করে। আগে জল দিয়ে গুলে নিয়ে বলছে কড়াইয়ের মধ্যে দিয়ে যা পড়েই গেল, ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। গ্লাসের একটা পেছন দিয়ে এটাকে এখন, বাবা কড়াইটা এক্ষুনি আমার গায়ে উল্টে আসছিল, ভালো করে একটু কটা আলু ঘেটে দেবো, তাতে না আলুর তরকারিটা একটু বেশ গাঢ় গাঢ় হবে। এর মধ্যে একটু টমেটো হলে ভালো হতো, বাট টমেটো নেই। এই যে একটু ঘেটে ঘেটে দিলাম কয়েকটা আলু, ব্যাস তরকারি কমপ্লিট। গ্লাসটাকে বেসিনে রেখে দিই, ঝোলটা একটু টানুক, এতটা ঝোল না রাখবো না। তরকারি হয়ে গেছে, নুনটা জাস্ট একটু চেখে নেবো, লঙ্কাগুলো একটু মিশিয়ে দিই, নইলে ঝাল হয় না। অবশ্য আমার বাবা মা খুব একটা ঝাল খেতেও পায় না, থাক লাগলে আমি তরকারি যখন খাবো তখন ডলে নেবো। চলো একটু ফুটুক, ফুটলে এবার এটাকে নামিয়ে দেবো। গ্যাসটাকে একটু জোরে করে দিই, জলটা একটু টেনে নেবো বেশি, কারণ আলুর তরকারি এমনি ঝোল ঝোল রাখলে এমনি পরে টেনে নেবে। হ্যাঁ, কতটা ঘন হয়ে গেল আলুগুলো গেলে দেওয়ার জন্য।
ধোকার পুরটাকে গরম জলে দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে কড়াইতে একটু তেল দিয়ে এর মধ্যে একটু নুন একটু চিনি দিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে একদম এরকম শুকনো শুকনো করে নিয়েছি। নইলে যখন লুচির মানে কচুরিটা বেলতে যাব তখন না এই জিনিসটা যদি একদম নরম থাকে তখন ফেটে বেরিয়ে যাবে। ওই জন্যই একদম নেড়ে চেড়ে আর হয়েও গেল, মানে খুব একটা বেশি সময় লাগলো না, পাঁচ মিনিটের মধ্যেই একদম জলটাও টেনে গেল। আর এরকম কড়াই থেকে দেখি না একটু একটু ছেড়েও আসলো। হ্যাঁ, ননস্টিকে করলে পুরোপুরি ছেড়ে দেবে, আমি যেহেতু নর্মাল অ্যালুমিনিয়ামের কড়াইতে করেছি একটু একটু লেগেছে, বাট বেশিরভাগটাই পুরো পুরটা ছেড়ে দিয়ে উঠে এসেছে।
জোর লাগাকে।
গাছের যে প্রথমে যে কাঁঠালগুলো সবাই মিলে খেয়েছি সেইগুলো না মানে প্রচুর ভেতরে দানাও ছিল, বেশ ভালো খাজা কাঁঠালও ছিল। এবার লাস্টের দিকে যেগুলো মানে ওই নিচের দিকে বলো বা গাছের পেটের দিকটা যে কাঁঠালগুলো হয়েছিল, ওই কাঁঠালগুলোর মধ্যে না বেশিরভাগই দেখছি ভেতরে দানা মানে যে কোয়া হয় সেই জিনিসটাই নেই। তার মধ্যে এটা হচ্ছে আর একটা যেটার মধ্যে কোনো কোয়াই নেই কাঁঠালটার মধ্যে। তো ওর জন্য বাবা একটু খুলে দেখছে। আমি প্রথমটা দেখেই বুঝে গেছিলাম, কিন্তু ভেবেছিল বাবা হয়তো নিচের দিকে হয়তো আছে, কিন্তু খুলে দেখলো নিচের দিকেও কিছু নেই। যাই হোক একটু নিরাশ হয়ে গেল।
যে কাঁঠাল যাই হোক, মানে গাছটা যেইভাবেই বড় করেছে সার দিয়ে দিয়ে, তার মধ্যে দিদিও কিছুটা সার দিয়ে গেছে, তো বড় করেছে, একটা দুটো কাঁঠাল না হলে না বাবার যেন একটু মনটা খারাপ হয়ে যায়। তো এখানে মাও দেখছে খুঁজে খাজে, আলটিমেট দেখা গেল ভেতরে কোনো দানাও নেই, কোনো কিছুই নেই, কাঁঠালটা পুরো একদম সে হয় না আমরা যেমন এঁচোড় খাই ওরকম পুরো এঁচোড়ের মতো কিন্তু জিনিসটা পেকে গেছে। বাবা এখন তাই যাচ্ছে ওটা ফেলে দেবে পুরো ধরে।
একটাও নেই। এর থেকে এঁচোড় খাওয়া ভালো, তাই না?
হ্যাঁ, খেয়ে নিলে, কাঁচা ছিল, খেয়ে নিলে হতো।
এঁচোড় খাওয়া এর থেকে ভালো। সেই কিন্তু এঁচোড় খাওয়া, মা লেচি কি অনেক বড় বড় হচ্ছে?
না, বড় বড় করে খেলাম।
হবে না বাবা, আর কেটে এ করো না, হবে না। এইবার রাগ হয়ে গেছে, ধুম দাঁড়াক্কা কাটছে। তোমরা একটাও কাঁঠাল এরম পাওনি না যে কোয়া ভর্তি? লোককে দিয়ে দেবে তার কি হবে?
তোমরা খেয়ে আমি খেলি, আমি খেয়েছি।
একটাও পাওনি গোটা পুরোটা কাঁঠালের কোয়া?
সে তো থাকতেই পেয়েছিলিস। তারপরে
আস্তে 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 ছেড়ে দাও বাবা, নেই, ছেড়ে দাও, আর মারামারি করো না ওটা নিয়ে, ও হবে না, অত শক্ত তোমার মনে হচ্ছে ওর মাঝখানে থাকবে? ছেড়ে দাও।
কত আশা করি একে আমি কাঁঠাল করবো, আশা পূরণ হবে। খাওয়ার অভাব, তোমার খাওয়া খেয়ে তোমার খাওয়া।
হুম,
আয় বাবা,
না একটু দাঁড়াও মা, ভিডিও করছি তো, যাচ্ছি।
শুধু খেয়ে যাবে।
হুম, খাবো।
সবাই মিলে খেতে বসে গেছি, আর মা আমাদের খাওয়ার আগেই কৌশিকের জন্য এখানে কচুরি তুলে রেখেছে। তরকারিটা দিতে বারণ করেছি কারণ ও চা দিয়ে বেশি ভালোবাসে। মিষ্টি ওই যে সাদা কন্টেনারটা রয়েছে বাঁ দিকে, ওখানেও মিষ্টি তুলে রাখা আছে ওর জন্য। তো এখন খেয়ে দিয়ে যখন বাড়ি যাব তখন নিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা অন্য ভিডিওর সাথে।